শপথ করব কেউ মুহাম্মাদের কোরআন শুনবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শপথ করছে। শপথ করার পরে এখন প্রত্যেকেই চিন্তা করতেছে, যেহেতু শপথ করছি আজকে আর কেউ কোরআন শোনার জন্য আসবে না, কাজে আমার জন্য আজকে ফাঁকা, আমি একা একাই কোরআন শুনবো। ব্যাস, প্রত্যেকেই ধারণা করার পরে সন্ধ্যা হওয়ার পরে যখন অন্ধকার হয়ে গেছে, প্রত্যেকে আবার ঘরের চারি কিনারা দাঁড়ায় গেছে, সারা রাত কোরআন শুনছে, ফজরের আগে বের হয়ে গেছে। এর মধ্যেই একে অপরের সাথে দেখা, আই তোমরা শপথ করছিলাম যে কোরআন শুনবো না, আবার কেন শুনতে আসছো? আবু সুফিয়ান বলতে ফাইজলামি করিস না আবু জাহেল, তুই আসছোস কেন? আখনাস বলতেছে ফাইজলামি করিও না, তুমি আসছো কেন? তুমি না শপথ করছো? হ্যাঁ, বল না, আজকে চূড়ান্ত শপথ কর, আমরা কোরআন শুনবো না। এরপরে আখনাস তাদের মধ্যে খুব মুরব্বী ছিল, সে লাঠি ভর দিয়া দিয়া আবু সুফিয়ানের কাছে আসছে। তখনও তিনি মুসলমান হন নাই। বলতেছে, আবু সুফিয়ান, ওই যুবক সম্পর্কে তোমার ধারণা কি, এবং যে তেলাওয়াত যা করে সে সম্পর্কে তোমার ধারণা কি? বলে, তোমারও যেই ধারণা আমার একই ধারণা, তোমার যেই ধারণা আমার একই ধারণা। এটা ঐশী বাণী, এটা মোহাম্মদের নিজের না। কেন ওই সময় আবু সুফিয়ান সবচেয়ে জ্ঞানী ছিল, আবু জাহেল আবুল হাকাম ছিল বা হেকাম ছিল, কথা ঠিক না? তারা সবচেয়ে বড় জ্ঞানী ছিল, কথা ঠিক না? না, তারা খুব মারাত্মক জ্ঞানী। তারা জানতো যে এই কোরআন অন্য কাউর না, এটা আল্লাহ প্রদত্ত এক কালাম। এবার আখনাস লাঠি ভর দিয়ে দিয়ে, আবুল হাকাম তোমার ধারণা কি? তাহলে দেখো আখনাস, বনি আব্দে মানাফের সাথে, এইটা খুব ভালো মতো বুঝবেন, এই এইমাত্র এই পয়েন্টটা আমি যেটা বলবো, এই পয়েন্টটা খুব মাথার মধ্যে নেবেন, এটা সবচেয়ে মারাত্মক পয়েন্ট। মানুষ হেদায়েত না পাওয়ার কারণটা কি, এই কারণ এখানে বলবো। তাহলে দেখো, বনি আব্দে মানাফের সাথে বংশক্রমে আমাদের সাথে বংশক্রমে মর্যাদার লড়াই চলতেছিল। কিসের লড়াই? মর্যাদার লড়াই। ওদেরও সেকায়া আছে, আমাদেরও সেকায়া আছে, ওদেরও দারুণ নদওয়া আছে, আমারও দারুণ নদওয়া আছে। ওরাও মানুষকে খাওয়ায়, আমরাও মানুষকে খাওয়াই, ওরাও নেতৃত্ব দেয়, আমরাও নেতৃত্ব দেই। মর্যাদার লড়াইয়ে যখন আমরা উভয় সমানে চলতেছিলাম, ঘোড়ার দুই জানু একের সাথে আর এক সাথে টাচ খাইতেছিল, ঘর্ষণ খাইতেছিল, সমানে সমানে চলতেছিলাম। কিভাবে? সমানে সমানে দৌড়াইতেছিলাম। হঠাৎ বনি আব্দে মানাফ বলতেছে আমাদের মধ্যে নবী আছে, কিন্তু আমাদের মধ্যে নবী নেই। ওদের মধ্যে কি আছে? আমাদের মধ্যে মর্যাদার দিক থেকে তারা বেড়ে গেছে। আমি কোনোদিন মানব না। হাসাদ, হাসাদ, এই হাসাদ এবং লোভ এবং ক্ষমতা এমন এক পর্দা, যেই পর্দার কারণে হাজারো সত্য জানে কিন্তু কবুল করতে পারে না, কবুল করতে পারে না। যেমন আবু তালেব মর্যাদার কারণে গ্রহণ করতে পারে নাই, এই আবু জাহেল মর্যাদার কারণে গ্রহণ করতে পারে নাই, আবু লাহাব নেতৃত্ব চলে যাবে এর জন্য গ্রহণ করতে পারে নাই। আজকেও হাজারো মুসলমান, হাজারো মোমেন তারা জানে আমরা সত্য পথে নাই, এই পথ ভুল, লেকিন ক্ষমতা চলে যাবে, মর্যাদা চলে যাবে, এর ইসলাম গ্রহণ করতে পারতেছে না। হাজারো হাজারো বিশ্বাস হয় না। আজকে যারা বিভিন্ন দল করে, আপনি তাদের বুকে হাত দিয়ে বলবেন, ভাই তোমার দল ঠিক কি ঠিক না? সে বলবে না ভাই ভেজাল। ছাড়ো না কেন? ভাই কি করব, ওয়ার্ডের সভাপতি বানায়া দিছে, ইউনিয়নের সেক্রেটারি বানায়া দিছে, থানার দায়িত্বে আসি, একটা পোস্ট লালন করি, কি করি? কি কথা বলে? হ্যাঁ, জিজ্ঞাসা করেন আজকে, জিজ্ঞাসা করিয়ান, আজকে গিয়া জিজ্ঞাসা করিয়ান, বলে বুঝি তো কি করা যায়। যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি না মুসলমান? কেন? হ্যাঁ। তোমার নাম ইসলাম অনুযায়ী, তোমার বাপার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী, তোমার কাফন হবে ইসলাম অনুযায়ী, তোমার জানাজা হবে ইসলাম অনুযায়ী, তোমার কবর হবে, কথা বলেন না কেন? কথা বলতে কোনো অসুবিধা আছে নাকি? জানাজা হবে, কাফন হবে, দাফন হবে, তো রাজনীতি হবে? না ভাই। তাহলে কেন? সেক্রেটারি কি সুইটা যায়? চেয়ারম্যান হতে পারবো না, এমপি হতে এ এমপি হতে পারবো না। চরমোনাইয়ের সাথে আমাদের গ্রুপ তো অনেক আগের থেকে, চরমোনাইয়ের যদি সাপোর্ট করি তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। এর জন্য চরমোনাই যতই ভালো হোক না কেন তাদের গিবাস শেখায় বদনাম না করিয়া পারি না রে ভাই।
আমাদের ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব তোয়াফ করতেছিলেন, তারই এলাকার এক জামাতের রোকন এরকম তোয়াফ করতে করতে হঠাৎ সামনে পড়ছে। তা সিরাজি সাহেব তো বক্তা মানুষ, চালু প্লেয়ার, উনি ফট কইরা বন্ধুমহল, একই এলাকার লোক, কাবা শরীফের সাথে তার হাতটা চাইপে ধরছে। বলে ভাই তুই কাবা সুইয়া বলতো চরমনাই হক না বাতেল? ওই কাবা সুইয়া কর, আসল জায়গায় গাই দিস, ধইরা ক হক না বাতেল। এমন জায়গায় ঘাই মারছে কথা বুঝায় না কি করবে। বলে ভাই আসল সত্য কথা কি, চরমনাই তো হক, লেকিন দলের জন্য কি করব।